AI, artificial intelligence, যার ব্যবহার বিশ্বে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। এখন আর কোনো কিছু কষ্ট করে তৈরি করতে হয় না, শুধু একটা স্ক্রিপ্ট বা প্রম্পট লিখে দিলেই মনের মতো করে কাজ করে দিচ্ছে AI। AI এর সুবিধা হলো আপনি যেভাবে এআইকে কমান্ড দিবেন, AI ঠিক আপনাকে সেভাবে কাজ করে দিবে। AI বর্তমান জেনারেশনের জন্য কতটা ভয়ঙ্কর হচ্ছে তা আমরা বুঝতেই পারছি না। মনে করেন বর্তমান জেনারেশনে ছেলে মেয়েদের ফ্রেন্ডের অভাব নাই। একসময় এই ফ্রেন্ডশিপ থাকাকালে আমরা একে অপরের সাথে ছবি বা ভিডিও শেয়ার করে থাকি। আপনার আমার ছবি বা ভিডিও শেয়ার একদিন ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, কেননা আপনার ফ্রেন্ড চাইলেই আপনার ছবি AI দিয়ে খারাপ ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করতে পারে। হতে পারে আপনার ফেসবুক প্রোফাইলে ছবি পোস্ট, ইনস্টাগ্রামে ছবি পোস্ট। বর্তমান জেনারেশনে সোশ্যাল মিডিয়া সঠিকভাবে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, অন্যথায় খারাপ দিক পরিহার করতে হবে। আজকের সম্পূর্ণ ভিডিওটা ছিল সতর্কতার জন্য, AI এর বিরুদ্ধে না। কেননা AI আমাদেরকে প্রতিনিয়ত ব্যবহার করতে হয়, তাই আমাদেরকে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। আমার কথায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।